টঙ্গীর তুরাগ তীরে কাল বাদ ফজর আমবয়ানের মধ্যে দিয়ে শুরু হচ্ছে বিশ্ব তাবলিগ জামাতের আটান্নতম বিশ্ব ইজতেমা। এবারই প্রথম তিন পর্বে হবে ইজতেমা। প্রথম দুটি কাল থেকে দোসরা ফেব্রুয়ারি এবং তিন থেকে পাঁচই ফেব্রুয়ারি শুরায়ে নেজাম বা জুবায়েরপন্থীদের। তৃতীয় পর্বে চোদ্দ থেকে ষোলোই ফেব্রুয়ারি ইজতেমা করবেন সাদপন্থীরা। প্রতিটি পর্বে আলাদা মোনাজাত হবে। এদিকে ইজতেমা উপলক্ষে শিল্পনগরী টঙ্গী সেজেছে নতুন সাজে। বুধবার থেকে মুসল্লিদের পথচারণায় মুখর হয়ে উঠেছে ময়দান। দেশের প্রত্যন্ত অঞ্চল ও বিদেশ থেকে আসা ধর্মপ্রাণ মানুষ নিজ নিজ খিত্তায় অবস্থান নিচ্ছেন। আনুষ্ঠানিকভাবে কাল ইজতেমা শুরু হলেও আজ ফজর থেকেই শুরু হয়েছে আম বয়ান। ইজতেমা ময়দান ও আশেপাশে এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। বুধবার ময়দান পরিদর্শন করে পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম বলেন, ইজতেমার নিরাপত্তা ব্যবস্থা আগের চেয়ে অনেক উন্নত ও সুদৃঢ় হয়েছে। সংশ্লিষ্টরা জানায়, ইজতেমার সব প্রস্তুতি শেষ হয়েছে। ময়দানে মুসল্লিদের অবাধ প্রবেশ নিশ্চিত করতে সেনাবাহিনীর ইঞ্জিনিয়ারিং কোরের সদস্যরা তুরাগ নদে পাঁচটি ও বিআইডব্লিউটিএ একটি ভাসমান পন্টুন সেতু নির্মাণ করেছে। একশো ষাট একর জমির উপর নির্মিত সুবিশাল প্যান্ডেলের কাজ খুঁটিতে নম্বর প্লেট, খিত্তা নম্বর, জুরনেওয়ালে জামাতের কামরা, মুকাব্বির মঞ্চ, বয়ান মঞ্চ, তাশকিল কামরা, বধির সাথীদের জন্য বিশেষ কামরা, পাহারা ও ইস্তেকবালের জামাত তৈরি, হালকা নম্বর বসানোর কাজ শেষ হয়েছে। দেশ বিদেশের মুসল্লিদের অবস্থান। হবিগঞ্জের বানিয়ারচর থেকে জিম্মাদার মোহাম্মদ জামাল হোসেন নেতৃত্বে পঁয়তাল্লিশ জনের একটি জামাত বুধবার ময়দানে এসে পৌঁছেছে। তিনি বলেন, দুনিয়া ও আখিরাতের কল্যাণের উদ্দেশ্য এবং মহান আল্লাহকে রাজি খুশি করানোর জন্য এসেছি। আখিরি মোনাজাতের পর ময়দান ত্যাগ করব। পাকিস্তানের লাহোর থেকে এসে বিদেশি খিত্তায় অবস্থান নিয়েছে মোহাম্মদ হানিফ, মোহাম্মদ মুস্তাক সহ আটজনের একটি দল। তাদের একজন বলেন, আগেও কয়েকবার এসেছিলাম। আখিরি মোনাজাতের দিন পর্যন্ত ইবাদত বন্দেগীতে মশগুল থাকব। নিরাপত্তা জোরদার। ইজতেমার নিরাপত্তা ছয় হাজার পুলিশ, র্যাব, সাদা পোশাকধারী বিভিন্ন গোয়েন্দা সংস্থার প্রায় দশ বারো হাজার সদস্য মোতায়েন রয়েছে। র্যাবের কমিউনিকেশন উইং, পুলিশ ও গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে সতেরোটি প্রবেশপথসহ গুরুত্বপূর্ণ স্থানে চার শতাধিক ক্লোজ সার্কিট ক্যামেরা বসানো হয়েছে। এছাড়াও metal detector, night vision goggles, binocular, bomb disposal team, anti terrorism unit, drone view, helicopter, নৌটহল ও স্ট্রাইকিং ফোর্স। বুধবার ইজতেমা ময়দানে পরিদর্শন করেছেন পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম। পরে তিনি সাংবাদিকদের বলেন, ইজতেমা নিরাপত্তায় আগের চেয়ে অনেক উন্নত ও সুদৃঢ় হয়েছে। আমরা সবার সহযোগিতায় যে কোনো ধরনের নাশকতা মোকাবেলা করতে পারব। তিনি বলেন, ইজতেমা ময়দানে বিগত দিনের হত্যাকাণ্ডের বিষয়টি মাথায় রেখে পাঁচ স্তরের নিরাপত্তা গড়ে তোলা হয়েছে। আইজিপি বলেন, এবার ইজতেমাটি অন্যরকম, কারণ বিগত আন্দোলনে পুলিশের বিপুল পরিমাণ অস্ত্র খোয়া গেছে এবং দেশের অনেক জেলখানায় অস্ত্র লুট হয়েছে এবং অস্ত্র এখনও উদ্ধার হয়নি। এবার পুরো ইজতেমা ময়দান ড্রোনের মাধ্যমে পর্যবেক্ষণে রাখা হচ্ছে। তিনি আরও বলেন, ইজতেমা ময়দানে বিগত দিনে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, যা খুবই দুঃখজনক। তারপরও উভয় পক্ষ অত্যন্ত দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে, কোনো পক্ষের কোনো দ্বন্দ্ব বা বিরোধ নেই। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।